নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজ চলে এসেছি বাঙালির খুব প্রিয় একটি মিষ্টি রেসিপি নিয়ে, সেটি হলো নারকেলি সন্দেশ। নারকেলি সন্দেশ করার জন্য আমি একটি বড় নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এরপর আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। গ্যাসে কড়াই চাপিয়ে নারকেল কোড়া ও চিনি দিয়ে খুন্তির সাহায্যে নারকেল কোড়া ও চিনিকে মিশিয়ে নিতে থাকলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, কারণ চিনিটা নিচে লেগে লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাড়তে নাড়তে চিনিটা নরম হয়ে এলে কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধকে জলে গুলে চিনি ও নারকেল কোড়ার উপর দিয়ে দিতে হবে। এরপর আবার ভালো করে নাড়াচাড়া করে খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশ্রণ থেকে অনেকটা জল বেরিয়ে গেলে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। নাড়ু করতে গেলে খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে মিশ্রণটাকে। এই নাড়া বন্ধ করে দিলেই কড়াইয়ের তলায় লেগে মিশ্রণটা লালচে ভাব এসে যেতে পারে, তাই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। ধৈর্য ধরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশ্রণের জলটা কমে গেলে নেড়ে নেড়ে মিশ্রণটাকে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। নারকেল ও চিনির রসটা যখন একেবারে কমে আসবে তখন এলাচ গুঁড়োগুলো দিয়ে দিতে হবে। তারপরে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় নারকেল নাড়ুর নারকেল কোড়া ও চিনির মণ্ডটাকে এতটাই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যে চিনির রসটা যেন দানাদার হয়ে যায়। নাড়াচাড়া করতে করতে যখন খুন্তিতে নাড়তে একটু শক্ত শক্ত মনে হবে তখন বুঝে নিতে হবে যে সন্দেশটা হয়ে আসছে। এরপর নাড়তে নাড়তে একেবারে শক্ত শক্ত হয়ে আসবে, তখন খুন্তি দিয়ে কড়াইকে উনুন থেকে নামিয়ে একটা অন্য পাত্রে গড়িয়ে নিতে হবে। এরপর পাত্র থেকে হালকা ঠান্ডা হয়ে এলে হাতের প্রেসারে মুঠো করে করে গোল গোল আকার করতে হবে। ছোট্ট ছোট্ট বলের মতো করে দুই হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে ঠিক যেরকমভাবে আমি করছি ওইভাবে। নারকেলি সন্দেশ করার সময় চিনির পাকটা পারফেক্ট হওয়া চাই, নাহলে নাড়ু হয় ভেঙে যাবে, নয় এতটাই শক্ত হবে যা দাঁতে কামড়ানো যাবে না। তাই সন্দেশ তৈরির একেবারে শেষের ধাপে খুব লো আঁচে ধীরে সুস্থে নেড়ে নেড়ে এর পারফেক্ট পাকটা, চিনির পাকটা করে নিতে হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমার সমস্ত নারকেলি সন্দেশগুলো তৈরি করা হয়ে গেল।
সন্দেশগুলো এত সুন্দর পাকটা হয়েছে যে কোনো সন্দেশটা নিজে থেকে ভেঙে যাচ্ছে না। আবার হালকা হাতে প্রেশার দিলে সুন্দর দুটো টুকরো হয়ে যাচ্ছে। খুবই সুন্দর নারকেলি সন্দেশের পাকটা হয়ে গেছে। দেখুন, আপনারা বুঝতে পারবেন যে এটা কত সুন্দর পাকটা হয়েছে। হালকা প্রেশার দিলেই দুটো টুকরো হয়ে যাচ্ছে। আবার নিজে থেকেও যে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাচ্ছে তাও কিন্তু নয়। কোনো অতিথি বাড়িতে এলে দোকান থেকে চারটে রসগোল্লা কিনে এনে আতিথেয়তা করা আর বাড়িতে বানানো দুটো নাড়ু বা নারকেলি সন্দেশ দিয়ে আতিথেয়তা পূরণ করা সম্পূর্ণ আলাদা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকম কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা।